সম্মানিত দর্শক, স্ত্রীর একটিমাত্র ভুলে অধিকাংশ স্বামীরাই পরকীয়ায় আসক্ত হয়ে যায়। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে একজন স্ত্রীকে আল্লাহ তাআলা স্বামীর জন্য হালাল করেছেন, বৈবাহিক বন্ধনে আল্লাহ তাআলা আবদ্ধ করে দিয়েছেন স্বামী যেন স্ত্রী থেকে প্রশান্ত চিত্ত লাভ করতে পারে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় স্ত্রীরা সাংসারিক কাজকর্মে ব্যস্ত থাকে, সন্তান প্রতিপালনে খুব বেশি ব্যস্ত থাকার দরুন স্বামীকে তারা সময় দিচ্ছে না, স্বামীকে যতটুকু ভালোবাসা উচিত ততটুকু ভালোবাসতে পারছে না, পরিবেশ পরিস্থিতি দিচ্ছে না। ফলশ্রুতিতে স্ত্রী থেকে যখন পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা পাচ্ছে না, সময় পাচ্ছে না এবং তার প্রতি যে একটা অ্যাট্রাকশন, আকর্ষণ এটা দেখতে পাচ্ছে না, তখন এটার দিকে যখন নাকি তার একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তখন অধিকাংশ স্বামীরাই দেখা যায় পরনারীর প্রতি আসক্ত হয়ে পরকীয়ায় জড়িয়ে যায়। তো পরকীয়ায় জড়িয়ে যাওয়াটা বর্তমান সমাজের একটা মহামারী আকার ধারণ করেছে। অধিকাংশ দম্পতি এমন আছে যারা পরকীয়ায় জড়িত এবং লিপ্ত, আর অধিকাংশ স্বামীরা পরকীয়ায় লিপ্ত হওয়ার পেছনে স্ত্রীরা অন্যতম দায়ী। আপনি সমস্ত কাজের উপরে আপনার স্বামীকে সময় দেওয়ার ব্যাপারে, স্বামীকে সন্তুষ্ট করার ব্যাপারে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে, অন্যথায় আপনার স্বামী কিন্তু পরকীয়ায় আসক্ত হয়ে যাবে।